আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করছি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে বশীকরণ দেখতে কিসের আলামত। মানে আপনি যদি স্বপ্নে দেখেন যে কেউ আপনাকে বশীকরণ করেছে, তো এটা যদি আপনি স্বপ্ন দেখেন তাহলে এর ইসলামিক আলোতে বা ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটা কিসের ইঙ্গিত বহন করে, আজকে সেই বিষয় সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাব। তাই ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখুন। তো প্রিয় দর্শক, প্রথমে জানতে হবে স্বপ্ন হচ্ছে মানুষের জীবনের একটি গুরুত্বপূর্ণ দিক। ইসলাম অনুযায়ী স্বপ্ন তিন ধরনের হয়ে থাকে। এক নম্বরে হচ্ছে রুহানি স্বপ্ন, যেটা আল্লাহর পক্ষ থেকে আসে। দুই নম্বরে হচ্ছে শয়তানি স্বপ্ন, যেটা শয়তান দেখিয়ে থাকে। তিন নম্বরে হচ্ছে নফসের, মানে নিজের মন থেকে আসা স্বপ্ন। তো যদি কেউ স্বপ্নে বশীকরণ, জাদু বা তাবিজের মতো কিছু দেখে, তাহলে তা সাধারণত দুইভাবে ব্যাখ্যা করা যায়। এক নম্বরে হচ্ছে শয়তানি স্বপ্ন। ইমাম নববী রহমতুল্লাহ আলাই বলেন, শয়তান মানুষের মনে ভর সৃষ্টি করতে চায়। এমন স্বপ্ন শয়তানের ফাঁদ হতে পারে, এমন স্বপ্ন শয়তানের ফাঁদ হতে পারে, যাতে মানুষ দুশ্চিন্তায় পড়ে যায় বা আল্লাহর উপর থেকে ভরসা হারিয়ে ফেলে। দুই নম্বর হচ্ছে সতর্কবার্তা। আবার কখনো কখনো স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা সতর্ক করে দেন যে কেউ আপনার ক্ষতি করার চক্রান্ত করছে, তখন এটা হতে পারে আপনার আত্মরক্ষার জন্য একটি ইশারা। তাই আল্লাহর উপর ভরসা রাখুন। আল্লাহ তাআলা বলেন, অবশ্যই জাদুকর সফল হয় না, সে যেখানেই থাকুক। সূরা তাহা আয়াত নাম্বার 69। সুতরাং ভয় পাওয়ার কিছু নেই, বরং এই ধরনের স্বপ্ন যদি আপনি দেখেন তাহলে আপনার যেটি করা উচিত সেটি হচ্ছে 5 ওয়াক্ত নামাজ পড়া, সকাল ও সন্ধ্যা জিকির করা, আয়াতুল কুরসি পড়া, সূরা ফালাক, সূরা নাস ইত্যাদি এগুলো পাঠ করা, নিজের ও পরিবারের রুহানিভাবে সুরক্ষা দেওয়া। এই চারটি কাজ আপনি করবেন, ইনশাল্লাহ আপনার উপর কোনো বশীকরণ আসর করতে পারবে না, আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবে। তো শেষ কথা হচ্ছে, স্বপ্নে বশীকরণ দেখার মানেই আপনার উপর কিছু হয়ে গেছে এটা নিশ্চিত নয়, তবে এটাকে গুরুত্ব দিয়ে আল্লাহর নিকট দোয়া করা উচিত। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে শয়তানের চক্রান্ত থেকে হেফাজত করুক। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং ইসলামিক বিষয়ের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।